হাদীস শরীফে সুন্নাতে নববীর গুরুত্ব। কোরআনুল কারীমের ন্যায় হাদীস শরীফেও সুন্নাতে নববীর অনুসরণ ও অনুকরণ করার উপর বিশেষ গুরুত্বারোপ করা হয়েছে। সুন্নাতের অনুসরণ করাই যে মুক্তির মাধ্যম ও সুন্নাতের বাইরে যাওয়াই যে ধ্বংসের কারণ, তা বিভিন্ন হাদীসে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল কর্মে ও বর্জনে অতি সূক্ষ্মভাবে উম্মতকে তার অনুসরণ করতে বলেছেন। নবীজি তার সুন্নাতের চেয়ে অতিরিক্ত নেক কাজ করতেও নিষেধ করেছেন। তার সুন্নাতের চেয়ে অতিরিক্ত ইবাদতকে তিনি তার তরিকা বহির্ভূত কাজ বলে উল্লেখ করেছেন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেন, প্রিয় বন্ধুগণ, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, তা যদি তোমরা আঁকড়ে ধরে থাকো, তাহলে কস্মিনকালেও বিপথগামী হবে না। এর একটি আল্লাহর কিতাব আর অপরটি তার নবীর সুন্নাত। মুস্তাদরাকে হাকিম। হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অবশ্যই আমার সুন্নাত এবং হিদায়াতের উপর প্রতিষ্ঠিত খোলাফায়ে রাশেদার সুন্নাত অনুসরণ করে চলবে, আর মাড়ির দাঁত দিয়ে শক্তভাবে আঁকড়ে ধরবে। নতুন সৃষ্ট মন গড়া বিষয়াবলী থেকে নিজেদের দূরে রাখবে, কারণ এগুলো হলো বিদআত। মুস্তাদরাকে হাকিম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কয়েকজন ফেরেশতা তার ঘুমন্ত অবস্থায় গমন করেন। অতঃপর তারা বলেন, নিশ্চয়ই তোমাদের এ সাথীর জন্য একটা উদাহরণ আছে, তার জন্য উদাহরণ পেশ করো। তাদের কেউ বললেন, তিনি ঘুমাচ্ছেন। আবার কেউ বললেন, তার চক্ষু ঘুমন্ত এবং তার অন্তর জাগ্রত। অতঃপর তারা বললেন, তার উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যে একটা ঘর বানালো এবং সে সেখানে খাবার তৈরি করলো আর একজন আহ্বানকারী পাঠালো। সুতরাং যে আহ্বানকারীর আহ্বান গ্রহণ করবে সে ঘরে প্রবেশ করবে এবং খাদ্য গ্রহণ করবে, আর যে ব্যক্তি আহ্বানকারীর আহ্বান শুনবে না সে ঘরে প্রবেশ করবে না এবং খাদ্য গ্রহণ করবে না। অতঃপর তারা বললেন, এর ব্যাখ্যা করো যাতে তিনি বুঝতে পারেন। তাদের কেউ বললেন, তিনি ঘুমাচ্ছেন। আবার তাদের কেউ বললেন, তার চক্ষু ঘুমন্ত আর অন্তর জাগ্রত। তারপর তারা বললেন, ঘরটি হলো জান্নাত আর আহ্বানকারী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুতরাং যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করল, সে আল্লাহর আনুগত্য করল, আর যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করল, সে আল্লাহর নাফরমানি করল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে পার্থক্য সৃষ্টিকারী। বুখারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে, তবে যে ব্যক্তি আবা। বলা হলো, আবা কে হে আল্লাহর রাসূল? তিনি বললেন, যে আমার আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার নাফরমানি করবে সে আবা। বুখারী। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, হে বৎস, যদি সম্ভব হয় তাহলে এভাবে জীবনযাপন করবে যে কখনো তোমার অন্তরে কারো জন্য কোনো ধোঁকা বা অমঙ্গল কামনা থাকবে না। অতঃপর তিনি বললেন, বৎস, এটা আমার সুন্নতের অন্তর্ভুক্ত। আর যে আমার সুন্নাতকে জীবিত করবে সে আমাকেই ভালোবাসবে, আর যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে। তিরমিজি। অন্য এক বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কেউ আমার একটি সুন্নাতকে জীবিত করে এবং পুনর্জীবিত সুন্নাতের উপর মানুষ আমল করে, তাহলে যত মানুষ ওই সুন্নাতের উপর আমল করবে তাদের সকলের সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তি পাবেন। এতে ওই সুন্নাতটির উপর আমলকারী ব্যক্তিদের সওয়াবের কোনো ঘাটতি হবে না। আর যদি কোনো মানুষ কোনো বিদআত, অর্থাৎ দ্বীনের অংশ নয় এমন কোনো নতুন বিষয় উদ্ভাবন করে এবং মানুষ ওই বিদআতটির উপর আমল করে, তাহলে যত মানুষ ওই বিদআত কাজ করবে তাদের সকলের পাপের সমপরিমাণ পাপ ওই ব্যক্তির আমলনামায় জমা হবে। এতে বিদআত কাজটি যারা করেছে তাদের পাপে কোনো কমতি হবে না। ইবনে মাজাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, আমার নিকট কিছু সম্প্রদায় আগমন করবে, আমি তাদেরকে চিনব এবং তারাও আমাকে চিনবে। অতঃপর আমার ও তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে। তখন আমি বলবো, ওরা তো আমার লোক। আমাকে বলা হবে, আপনি জানেন না ওরা আপনার পরে কত বিদআত আবিষ্কার করেছিল। তখন আমি বলবো, দূর হও, দূর হও, যারা আমার পরে আমার দ্বীন পরিবর্তন করেছিলে। বুখারী।